আজকে রবীন্দ্র সদন বেড়াতে যাবার স্মৃতি আপনাদের সঙ্গে ভাগ করে নেব দূরপাল্লায়। রবীন্দ্র সদন খুব দূরে নয়, আমরা থাকতাম গড়িয়ায়। বহুবার লিখেছি, বলেছি, এখন হয়তো অনেকের মনেও থেকে গেছে। গড়িয়ার একটা ছোট্ট ভাড়া বাড়িতে তখন থাকতাম। আশির দশকের মাঝামাঝি হবে, সবে মারাদোনাকে বিশ্বকাপ জিততে দেখেছি। এবং বাড়িতে যেহেতু গান বাজনার মহল, দিনের বেলা ঘুমোলেও রাতটা বেশিরভাগ সময় জেগেই কাটতো, কারণ নানা আসরে গান শুনতে যেতাম। তো গড়িয়া থেকে রবীন্দ্র সদন কি দূরপাল্লা খুব একটা? সেদিন কিন্তু রবীন্দ্র সদনের পথটুকু গড়িয়া থেকে অনেকখানি দূরপাল্লা হয়ে উঠেছিল। কলকাতায় তখন সাজো সাজো রব, বহুদিন পরে একটি একক আসরে বাজাবেন পণ্ডিত রবিশঙ্করজি, সঙ্গে পণ্ডিত কুমার বোস।